Jamaat ইসলামের যে যুদ্ধাপরাধের যে অভিযোগ তাদের বিরুদ্ধে, মানে যুদ্ধাপরাধের সহযোগিতার যে অভিযোগ, এটা নিয়ে আওয়ামী লীগ কিন্তু এমন রাজনীতি করেছে যে মানে শেষ পর্যন্ত বিচারের দাবিটাকে তারা একটা ফ্যাসিবাদে পরিণত করেছে। না, উনি তো উনার বক্তব্য কেন এনসিপির বক্তব্য হবে? উনি তো উপদেষ্টা হিসেবে একটা কথা বলেছেন, কিন্তু আমরা মনে করি যে 71 নিয়ে কোনো ধরনের এটাকে অস্বীকার করে কিংবা এটাকে প্রশ্নবিদ্ধ করে বাংলাদেশে রাজনীতি করা যাবে না, করলে সেটা গ্রহণযোগ্য হবে না। তো সেই দিক থেকে আমরা এটাকে সমর্থন করি না। মানে যারা নানাভাবে মুক্তিযুদ্ধকে অস্বীকার করার চেষ্টা করে সেটাকে আমরা কখনোই সমর্থন করব না। আর ক্ষমা চাওয়ার প্রশ্নটা হচ্ছে যে জামায়াত ইসলামের যে যুদ্ধাপরাধের যে অভিযোগ তাদের বিরুদ্ধে, মানে যুদ্ধাপরাধের সহযোগিতার যে অভিযোগ, এটা নিয়ে আওয়ামী লীগ কিন্তু এমন রাজনীতি করেছে যে মানে শেষ পর্যন্ত বিচারের দাবিটাকে তারা একটা ফ্যাসিবাদে পরিণত করেছে এবং তাদের যারা এটাতে অভিযুক্ত ছিল তারা হয় নিহত অথবা তারা মানে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছে এবং এই দলটার উপরে চরম স্টিম রোলার চালিয়েছে এখন আওয়ামী লীগ গত 15 বছর। এই কারণে তারা এক ধরনের এটার মধ্য দিয়ে মানে এক ধরনের কাফফারা হয়েছে বলে আমি মনে করি। তবে কথাটা হচ্ছে যে তবু আপনি বলতে পারবেন না যে ৭১ ছিল, ৭১ কোনো মুক্তিযুদ্ধ ছিল না, ৭১ ছিল ভারতের ষড়যন্ত্র, এগুলো বলে হবে না। আমরা ৭১ নিয়ে আওয়ামী লীগের যে রাজনীতি, মানে আওয়ামী লীগের যে চেতনা রাজনীতি করতো, এটার বিরোধিতা করি, এটা সমালোচনা করেছি, কারণ এটা দিয়ে আওয়ামী লীগ ফ্যাসিবাদ কায়েম করেছে। কিন্তু এর মানে এই না যে আপনি ৭১কে অস্বীকার করবেন, ৭১কে অস্বীকার করে বাংলাদেশে রাজনীতি করা যাবে না। ফলে যারাই, শুধু জামায়াত ইসলামের কথা বলছি না, যারাই এখন ৭১ প্রশ্নে নিজেদের অবস্থান পরিষ্কার করে নাই, তাদের উচিত দ্রুত এটা অবস্থান পরিষ্কার করে এবং ৭১ আমাদের ফাউন্ডেশন, এটাকে মনে রাখতে হবে। সেটাকে নিয়ে আমাদের পরবর্তীতে যে ভারতের এবং আওয়ামী লীগের রাজনীতি, এটার আলাদা সমালোচনা হবে। এটা তো ইতিহাস লেখার প্রশ্ন, কীভাবে আপনি ইতিহাসটা লিখছেন, তো সেটা হচ্ছে অন্য আলাদা বিষয়, কিন্তু দুটোকে মানে কনফ্লিক্ট করা যাবে না, গুলিয়ে ফেলা যাবে না।